তো কাঠবিড়ালি একটা কাঁঠাল খাইলে এত কষ্ট হয়েছে, আর গত 30-40 বছর ধরে আমরা বরাদ্দ যে বিড়াল হতে খাইছে এটা কষ্ট হয়েছে না? এবারে এত খালি আমার কাঁঠাল খাইছে। আর এই যে টিয়ার কাবিকা টেস্ট রিলিফ, কাজের বিনিময়ে টাকা, এরপরে এমনে হেমনে ডাইনে বামে শুকনা খাবার ভিজা, ইটাতে কাঠ বিড়াল লেখাইছে, ইটা বিড়াল না ই বিড়াল লো, গাছের উপরে যে বিড়াল ই বিড়াল না, এটা হলে আমরা দাঁড়িয়ে লাড়াছাড়া করেন যে বিড়াল যে খাইছে। উনকা তো চাইতা যে আপনারা কাঠ বিড়ালি আমরা করাইতাম, মারতাম বা চেঁচাতুই করতাম, সংসদও কইতাম, ই বিড়াল এমনি কিতা করো? এ অকল তাই মিললে খায় না 20 লাখ টাকা খাটো বা অকল তাই মিললে কাঠ বিড়ালি সর্বোচ্চ 20 লাখ হইব খায় কিনা। আর আমরা যে এখানে এক রাইতে খাইলেন 50। মামা আপনারা আমি কথা দিলাম আপনার বাইক হিসাবে কই না চুনারুঘাটের ছেলে হিসাবে, গাছের উপরে কাঠ বিড়ালিও আমি কন্ট্রোল করবো, আর মাটির মধ্যে যারা কাঠ বিড়ালি আছে নিচেও আমি কন্ট্রোল করে ছাড়বো। আর কন্ট্রোল করার লেগে তো এমপি বানাইছি না আমারে আপনারা, নাইলে তো আমার বানাইবার কথা না। আপনারা বুঝছেন যে বেটায় ছাড়তো না অত তাড়াতাড়ি। আমি বুঝি না কাঠ বিড়ালি কোন দিয়া ঘুরায়, মামার তো চৌক পড়ছে ওনকা পুকুরও নাই না, আমি তো দেখা বই ওইটা আর ভাই কাঠ বিড়ালি কোনানো ঘুরায়। দেখবেন আপনি ইদানিং দেখবেন আমার বাড়িতে কাঠ বিড়ালি নাই, ফেরে নাই, কারণ আমি জানি কাঠ বিড়ালির নিচে খিতা দেওয়ান লাগে, গাছের নিচে দিলে ওষুধ দিলে উঠে না, উপরে দিলে খিতা দেওয়ান লাগে। এটা আমার কিছু জানা আছে, আমি অল্প অল্প করে ব্যবহার করতেছি। আর বেশি দিন না, বছর দুই এক দেখবা আপনি তুকাইয়ান তুই বা কাঠ বিড়ালি নিচের লাইন উঁচার লাইন যে লাইন, এই লাইনের সাথে যেহেতু আইনে নাই তারারে মারা, এটা আমি বন কর্মকর্তা যারা আছেন, কৃষি কর্মকর্তা যারা আছেন তাদের সাথে বসে, খালি তো আমরা কাঠবিড়ালির সমস্যা না, আমরা বানরেরও সমস্যা। বানরের সংখ্যা বাইরে এমন বাড়ছে, এখন এরার খানি নাই, এরা আইতাছে মানুষের বাড়ি তারও। বানর তো নর্মালি আমরা পছন্দ করি, এখন সংখ্যা এমন বাড়া বাড়ছে, বানরেরও নিয়ন্ত্রণ করা লাগতেছে। মানে আমরা তো খালি বাগানের বানর বাড়ছে যে তারও এলাকার বান্দর তো বেরিয়েছে। এটা এই বান্দর না, কিন্তু এই বান্দর না, আমি কোন বান্দর বোঝাইতেছি, দ্বিতীয়তই ফাইট করার লাগতেছে আমরা। এবং আমি যতদিন আছি আমি ফাইট করে দেব। খাটল খাইলে কষ্ট হয়, আর আমার বরাদ্দ খাইলেও আমার কষ্ট হয়। খাটল আমি খাওয়াইমু, তবে অল্প আমি খাওয়াইবো, তুমি আমারটা তুমি দূর করে খাইতে পারতে না।